আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 25শে এপ্রিল বৃহস্পতিবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের বিশাল পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 60.48 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5518 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই 30 সূচকও আজ 10.17 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1974 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ 12.29 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1217 পয়েন্টে। আজ ডিএসইতে 511 কোটি 43 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 602 কোটি 74 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 68টির, দাম কমেছে 300টির এবং দাম অপরিবর্তিত ছিল 27টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Kohinoor chemical, ADN telecom, GP, IT consultant, Orion infusion, Premier cement, Monospool, Sonali Ash, Sipal, Gemini C. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোহিনুর কেমিক্যাল মাত্র 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে এডিএন টেলিকম এবং গ্রামীণ ফোন তারা 1 পয়েন্টের বেশি, এছাড়া বাকিরা সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধিতে অবদান রেখেছে। অর্থাৎ আজকে খুব অল্প পরিমাণের এই সূচক বৃদ্ধি পেয়েছে, সেটা আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে কোহিনুর কেমিক্যাল 582 টাকা থেকে 624 টাকা 20 পয়সা, এডিএন টেলিকম 110 টাকা 90 পয়সা থেকে 120 টাকা 50 পয়সা, জিপি 232 টাকা 50 পয়সা থেকে 235 টাকা, IT consultant 50 টাকা 50 পয়সা থেকে 53 টাকা 60 পয়সা, ওরিয়ন ইনফিউশন 596 টাকা 70 পয়সা থেকে 611 টাকা 70 পয়সা, প্রিমিয়ার সিমেন্ট 58 টাকা 30 পয়সা থেকে 61 টাকা 30 পয়সা, মনোস্পুল 170 টাকা 50 পয়সা থেকে 178 টাকা, সোনালী আঁশ 581 টাকা 80 পয়সা থেকে 625 টাকা 40 পয়সা, সিপাল বিচ 88 টাকা 40 পয়সা থেকে 90 টাকা 20 পয়সা, জেমিনি সি ফুড 310 টাকা 70 পয়সা থেকে 326 টাকা 10 পয়সায় লেনদেন হয়েছে। এদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান রয়েছে তাদের দেখি, তাহলে তাদের মধ্যে রয়েছে Square Pharma, Renata, ব্যাটবিসি, Beacon Pharma, BRAC bank, Lafarge Holcim, Olympic, Khan brothers, best holding, Orion Pharma. সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা বিশাল বিশাল সূচকের পতন ঘটিয়েছে তারা, অর্থাৎ তারা 11 পয়েন্টের বেশি সূচক তারা একাই পতন ঘটিয়েছে। অপরদিকে রেনেটা 6 পয়েন্টের বেশি, ব্যাটবিসি 5 পয়েন্টের বেশি, বিকন ফার্মা, ব্র্যাক ব্যাংক তারা 3 পয়েন্টের বেশি, লাফার্জ হোলসিম এবং অলিম্পিক তারা 2 পয়েন্টের বেশি এবং Khan brothers, best holding, Orion Pharma তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কোয়ার ফার্মা 212 টাকা 10 পয়সা থেকে 207 টাকা 70 পয়সা, রেনেটা 783 টাকা 40 পয়সা থেকে 759 টাকা 90 পয়সা, ব্যাট বিসি 373 টাকা 10 পয়সা থেকে 364 টাকা 50 পয়সা, বিকন ফার্মা 195 টাকা 70 পয়সা থেকে 189 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 37 টাকা 90 পয়সা থেকে 37 টাকা 10 পয়সা, লাফার্জ হোলসিম 64 টাকা 60 পয়সা থেকে 63 টাকা 40 পয়সা, অলিম্পিক 146 টাকা 80 পয়সা থেকে 142 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 179 টাকা 90 পয়সা থেকে 174 টাকা 60 পয়সা, বেস্ট হোল্ডিং 35 টাকা 20 পয়সা থেকে 34 টাকা 30 পয়সা এবং ওরিয়ন ফার্মা 64 টাকা 70 পয়সা থেকে 62 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল United Finance, KPPL, ADN Telecom, B Pharma, Sonali Ash, Kohinoor, Libra Infusion, First Prime Mutual Fund, IT Consultant এবং জিকিউ বলপেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউনাইটেড ফিনান্স তারা আজকে হল্টেড হয়েছে, কেপিপিএল তারাও হল্টেড হয়েছে, এডিএন টেলিকম তারা 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, এমবি ফার্মা, সোনালী আঁশ, কোহিনুর কেমিক্যাল, লিব্রেন ফিউশন তারা সবাই হল্টেড হয়েছে এবং ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তাদের মোটামুটি 6%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, IT কনসালটেন্টও 6%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং অপরদিকে জিকিউ বলপেন তারা 5%-এর বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্য হ্রাসের শীর্ষে ছিল IBBL Bond, IPDC, Lanka Bangla Securities, Renata, United Power Generation, Nitol Insurance, Sonar Bangla Insurance, Advent, Premier Insurance এবং ডমিনেস স্টিল বিল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইবিবিএল বন্ড তারা 8%-এর বেশি মূল্য হ্রাস পেয়েছে, আইপিডিসি 7%-এর বেশি, লঙ্কা বাংলা সিকিউরিটিজ 5%-এর বেশি, রেনেটা, ইউনাইটেড পাওয়ার জেনারেশন তার 3%-এর বেশি এবং বাকিরা সবাই 2%-এর বেশি তাদের মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Orion Infusion, Lovello, IT Consultant, Kohinoor Chemical, Asiatic Lab, First Prime Mutual Fund, Malek Spin, Pharma Aid, Beach Hatchery এবং বেস্ট হোল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন তারা 31 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, লাভেলো 29 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, IT consultant তাদের 23 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, কোহিনুর কেমিক্যাল 19 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাব তাদের 18 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তাদের 16 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, মালেক স্পিন 15 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, ফার্মা 8 11 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, বিচ হ্যাচারি এবং বেস্ট হোল্ডিং তারা 11 কোটি 10 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে ভলিউম দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে ভলিউমের শীর্ষে চলেছে IT consultant, তাদের আজ 44,42,677টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে মালেক স্পিন তাদের 42,69,189টি, লাভেলো তাদের 42,20,320টি শেয়ারের লেনদেন হয়েছে, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তাদের 38,25,090টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে এসিএমএল লেক্সার ফান্ড তাদের মোটামুটি 34,69,808টি শেয়ারের লেনদেন হয়েছে। রয়েছে এশিয়াটিক ল্যাব তাদের 34,37,820টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে বেস্ট হোল্ডিং 30,95,860টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে জিআইবি অর্থাৎ গ্লোবাল ইসলামী ব্যাংক, তাদের 26,75,068টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড, তাদেরও 26,30,126টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে রবি, তাদের 25,98,189টি শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি যদি আজকে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু হিউজ পরিমাণে মার্কেটের সূচকের পতন হয়েছে, তাই দেখা যাচ্ছে যে অধিকাংশ সেক্টরই আজকে মূল্য হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে জুট সেক্টর আজকে খুবই ভালো করেছে বলা যাবে, এবং টেলিকমিউনিকেশন সামান্য ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং সামান্য ভালো করেছে, IT sector মোটামুটি ভালো করেছে। তো খারাপের দিক যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে bank, financial sector, real service and real estate, cement, food সবাই খারাপ করেছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে financial sector, tannery sector, food and allied, fuel and power, mutual fund, insurance, textile, pharmaceutical এবং ট্রাভেল অ্যান্ড লেজার তারা বেশি খারাপ করেছে, বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছেন। তো ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি তারা 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 4 টাকা 4 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা 28 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 27 মে 2024। এরপর রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক, তারা 5% ক্যাশ এবং 5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 96 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 20 টাকা 70 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 19 মে 2024। এরপর রয়েছে আইবিবিএল বন্ড, তারা 7.44% ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালু তথ্য প্রকাশ করা হয়নি। তাদের রেকর্ড ডেট হচ্ছে 16 মে 2024। তারপর রয়েছে ইসলামী ব্যাংক, তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 3 টাকা 95 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 45 টাকা 24 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 16 মে 2024। এরপর হচ্ছে ইউনাইটেড ফিনান্স, তারা হচ্ছে 6% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 76 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 32 পয়সা। তারপর হচ্ছে বাটা সুদ, তারা 435% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 29 টাকা 31 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 237 টাকা 93 পয়সা। তাদের রেকর্ড ডেট এখনও ঘোষণা করা হয়নি। হোক, আপনারা যদি উক্ত ডিভিডেন্ডগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনাদের স্ব স্ব কোম্পানিতে রেকর্ড ডেটের পূর্বে শেয়ারগুলো হোল্ড করতে হবে বা শেয়ারগুলো ধারণ করতে হবে। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। লাইফ সাপোর্টে দেশের শেয়ার বাজার, সব উদ্যোগই অকার্যকর। বলা আছে দেশের শেয়ার বাজার এখন লাইফ সাপোর্টে চলছে, কোনো উদ্যোগই কাজে আসছে না। গত মঙ্গলবার বাজার নিয়ন্ত্রক বা অংশীজনদের সঙ্গে বৈঠক করে বিএসইসি পতন ঠেকাতে 3 ক্ষণস্থায়ী সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরের দিন দেখা গেল শেয়ার বাজারে বড় পতন। এর প্রেক্ষিতে গতকাল বুধবার শেয়ার দাম কমার নতুন সীমা বেঁধে দিয়ে নতুন নির্দেশনা জারি করেছে নিয়ন্ত্রক সংস্থাটি। এতে আজ বৃহস্পতিবার পতন প্রবণতা আরও গভীরতর হয়েছে।
বাজার সংশ্লিষ্টরা বলেছেন, নিয়ন্ত্রক সংস্থার চেয়ে কারসাজিরা যে বেশি শক্তিশালী ও বেপরোয়া তা আজ আবারও প্রমাণিত হলো। বাজারের তথাকথিত অংশীজনেরাই পতনের মূল হোতা, সেটা আজ আবারও প্রমাণিত হলো। কারণ শেয়ার দর বেঁধে দেওয়ার বিরুদ্ধে বরাবরই তাদের অবস্থান। এছাড়া তারা চায় বর্তমান কমিশন যেন শেষ বেলায় এসে অশান্তি ও অস্থিরতার মধ্যে থাকে। হোক, আসলে শেয়ার দর কমে যাওয়ার পেছনে আসলে কোনো মন্তব্য করার মতো ভাষা নেই। হয়তোবা এভাবে মার্কেট কমতে কমতে একদিন হয়তোবা মার্কেট বাড়বে, কিন্তু কবে বাড়বে সেটা হয়তো আমরা জানি না। এভাবে দেখা যায় যে সাধারণ বিনিয়োগকারীরা দিনে দিনে নিঃস্ব হয়ে যাবে, কিন্তু যারা ফায়দা লুটার তারা ঠিকই ফায়দা লুটবে। এখন আমি চলে যাব আরও একটি নিউজে। 5 লাখ শেয়ার কেনার ঘোষণা। বাজারে তালিকাভুক্ত তথ্য প্রযুক্তি খাতের কোম্পানি এডিএন টেলিকমের উদ্যোক্তা পরিচালক আসিফ মাহমুদ ন্যূনতম 2% শেয়ার ধারণের নির্দেশনা পরিপালনের জন্য 5 লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে কোম্পানিটি জানিয়েছে, কোম্পানির ওই উদ্যোক্তা পরিচালক আগামী 30 এপ্রিলের মধ্যে ডিএসইর পাবলিক মার্কেট থেকে ঘোষিত শেয়ার কেনা সম্পূর্ণ করবেন। অর্থাৎ এতে এডিএন টেলিকমের শেয়ার দর হয়তো বা সামান্য পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকে ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।